আমি বিশ্বাস করি আমাদের পূর্বপুরুষদের রক্ত, ঘাম আর অশ্রু ইনশাআল্লাহ একদিন রং আসবে। আল্লাহর জমিন ইসলামের বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে ইনশাআল্লাহ। এভাবে আমার চোখের সামনে আমার ভাইয়ের লাশ বুলেট বিদ্ধ হয়ে পড়ে থাকবে, আমার চোখের সামনে আমাদের সন্তানরা এভাবে রাস্তায় লাশের সারি নিয়ে পড়ে থাকবে, আমার সোনার বাংলাটা এভাবে শ্মশানে পরিণত হয়ে থাকবে। এই জুলুম, এই অন্যায়, এই অত্যাচার দেখে নীরবে বরদাস্ত করা যায় না। হাতে হাত রেখে রাজপথে নামলো, আল্লাহর জমিনে বিপ্লব সাধিত হলো। কিছু মানুষ আছেন তারা শুধুমাত্র মানুষের জায়েজ না জায়েজ, কোন আমল করা যাবে কোন আমল করা যাবে না, কোনটা সুন্নত কোনটা বিদআত, এই জাতীয় আলোচনা করেন। আর কিছু মানুষ তো এমন থাকতেই হয় যে এই যে মুসলিম জনতা, মুসলমানদের মধ্যে যে ইমানি জজবা, মুসলমানদের মধ্যে যে সুপ্ত প্রতিভা, ইমানের যে ঘুমন্ত জজবা, এটা যদি জাগ্রত না থাকে, মুমিনের হৃদয়ের মধ্যে ইমানি জজবা যদি জাগ্রত না হয়, তরুণ এবং যুবকদের হৃদয়ের মধ্যে যদি আল্লাহর দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার মতো তাদের মধ্যে সেই চেতনার মশাল যদি প্রজ্বলিত না হয়, তাহলে ইসলামের দুশ্মনরা এই ইসলামকে আল্লাহর জমিন থেকে এমনভাবে উপড়ে ফেলবে যেরকম একটা ছোট্ট গাছকে গরু ছাগল উপড়ে ফেলে, সেই গরু ছাগলরা যেমন একটা ছোট্ট গাছের চারাকে ধ্বংস করে দেয়, ইসলামের দুশ্মনরা ইসলামকে এভাবে ধ্বংস করে ফেলতো। এই জন্য আমরা হাতে হাত রেখে কাজ করি। আর আমরা যখন হাতে হাত রাখি, তখন এই হাতে হাত রাখার মধ্য দিয়ে একটা শক্তি তৈরি হয়। সেই শক্তির পিছনে আল্লাহ আরেকটা শক্তি আল্লাহ পাক যুক্ত করে দেন, ইয়াদুল্লাহি আলাল জামাআহ। মুসলমানরা যখন এভাবে পরস্পর তারা ছোটখাটো বিভেদ ভুলে গিয়ে ঈমানের গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্নে যখন তারা ঐক্যবদ্ধ হয়, যেমন আমরা দেখেছি আমাদের নিকট অতীতে আমাদের স্কুল থেকে ছেলেমেয়েরা বের হয়ে আসলো, আমাদের কলেজগুলো থেকে ছেলেরা বের হয়ে আসলো, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কারো স্বার্থ আছে, কারো কোনো স্বার্থ নাই, তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা তারা এই সমস্ত চাকরি বাকরি তাদের কোনো ধান্দা নাই, তারা চাকরি পায়ও না, চাকরি করেও না, তাদের অন্য কিছু। কিন্তু তারা যখন দেখলো আমার ভাই তাকে শহীদ করা হয়েছে, আমার ভাইয়ের বুকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তখন ভাইয়ের প্রেমে, ভাইয়ের ভালোবাসায়, ভ্রাতৃত্বের টানে ওই সকল প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়েরা রাস্তায় নেমে আসলো। আলিয়া মাদ্রাসা থেকে আমার ভাইয়েরা আসলো, সন্তানরা নামলো মাঠে। আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা তারা তো শুরুর থেকে সরকারি চাকরির কোটাই নেই, তাদের 1%ও চাকরি নাই। তারা কেন নামলো? তারা নামলো একটা জিনিসই, যে বাংলাদেশে একটা নতুন জাগরণ শুরু হয়েছে। সেই জাগরণটা হলো মানুষ ইসলামের প্রতি, ধর্মের প্রতি, কোরআনের প্রতি মানুষের একটা বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটেছে। আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলেম হিসাবে পরিচয় দান করেছেন, আল্লাহ পাক আমাদের যাদেরকে কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করার তৌফিক দান করেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দৃষ্টিতে সম্মানিত বানিয়েছেন, আমরা যদি আলেম সমাজ এই জাতিকে সঠিকভাবে পথ নির্দেশনা দিতে পারি, তাহলে আজকের এই মাহফিলটাই আমাদেরকে এই বার্তা দেয় যে এই বাংলাদেশটা আসলে ইসলামের বাংলাদেশ। এটা আলহামদুলিল্লাহ। তবে এই প্রেরণাটা ধরে রাখতে হবে, সকল ক্ষেত্রে ধরে রাখতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের দুই পুরুষ আগে, আমার দাদা, আপনার দাদা অথবা আপনার দাদার বাবা, তাদের ইতিহাস যদি আপনারা পড়েন, তাহলে তারা এই দেশে থাকার জন্য, যেন তেনভাবে থাকার জন্য না, ইসলামকে নিয়ে থাকার জন্য আমাদের পূর্বপুরুষদের অনেক ত্যাগ, অনেক কোরবানি, অনেক সংগ্রামের ইতিহাস রয়েছে। প্রত্যেকটা আধিপত্যবাদের বিরুদ্ধে এই জনপদের মুসলমানরা ইসলামকে নিয়ে যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, প্রতিটি ইতিহাসের বাঁকে বাঁকে আমাদের পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষরা অক্লান্ত শ্রম সাধনা ব্যয় করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন আল্লাহর রাহে ইসলামকে নিয়ে বাঁচার জন্য তারা অনেক কোরবানি স্বীকার করেছেন, যার বিনিময়ে আজ আমরা এই প্রত্যন্ত অঞ্চলে বসে এই সুফল আমরা ভোগ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই সকল পূর্বপুরুষদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দেন।
মোহতারাম হাজিরিন, আমি জানি আপনারা সবাই আমার এক ধরনের আলোচনা শুনে অভ্যস্ত।
হাজিরিন, আপনারা সবাই শুনে অভ্যস্ত।
আমিও এই আলোচনাটা করি।
আলোচনাটা করি, কেন করি?
কেন করি? আমি আপনাদের একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প আমার জীবনের।
আমি আপনাদের একটা গল্প বলি, আমার জীবনের।
আমি একবার নিয়ত করলাম যে আপনারা যেরকম বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান আমার আলোচনা শুনে উদ্বুদ্ধ হন, কিছু মানুষ কিন্তু আবার ক্ষিপ্ত হয়,
আমি একবার নিয়ত করলাম আপনারা যেরকম বিপুল পরিমাণ উদ্বুদ্ধ হন, ক্ষিপ্ত হন,
এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
তো আমার কাছে একবার মনে হলো যে খামাখা কিছু মানুষের সাথে রাগারাগি করার দরকার কি, আমি আমার আলোচনার ধরনটা পাল্টায় ফেলাই।
একবার মনে হলো যে করার দরকার, পাল্টায় ফেলাই।
আমি এটা মনে মনে করলাম যে আমি আমার আলোচনার ধরন পরিবর্তন করে দেই, যে স্বাভাবিক কিছু কথা বলি, মানুষকে নসিহতের কথা।
মনে মনে করলাম আমি আমার পরিবর্তন করে দেই, নসিহতের কথা।
আমাদের অন্যান্য আলেম ওলামারা সাধারণত মানুষকে নসিহতের কথা বলেন, মানুষের দিল যেন নরম হয় সেই কথা বলেন, মানুষ যেন আখিরাতমুখী হয় সেই কথা বলেন, মানুষ যেন বেশি বেশি আমলমুখী হয় সেই জাতীয় কথা বলেন।
সাধারণত কথা বলেন, সেই কথা বলেন, সেই কথা বলেন, মানুষ যেন মুখী হয় সেই জাতীয় কথা বলেন।
তো আমিও যেহেতু কোরআন হাদিসই পড়েছি, অন্যান্য হুজুররা যেই হাদিস কোরআন পড়েছে আমিও তো সেটাই পড়েছি, এবং আলহামদুলিল্লাহ সেই ব্যাপারে কিছু জানাশোনাও আছে।
হাদিসই পড়েছি, আমিও তো সেটাই পড়েছি, আলহামদুলিল্লাহ জানাশোনাও আছে।
তো আমি একবার নিয়ত করলাম যে আমি আমার আলোচনার ধরন পাল্টে ফেলব।
আমি আমার পাল্টে ফেলবো।
পরে ওই দিনই আমি রাত্রে স্বপ্ন দেখি যে আমি এরকম এক মাহফিলে গেছি, মাহফিলে যাওয়ার পরে আমি বয়ান করছি, 1 ঘন্টা আমার বয়ানের সময়, 50 মিনিট আমার বয়ান শেষ, আমি ওই স্বাভাবিকভাবে আলোচনা করতেছি।
স্বপ্ন দেখি মাহফিলে গেছি, যাওয়ার পরে আমি বয়ান করছি, বয়ানের সময় স্বাভাবিকভাবে আলোচনা করতেছি,
দেখি উপস্থিত সব মানুষের মন খারাপ,
মানুষের মন খারাপ,
সব মানুষের মন খারাপ।
মানুষের মন খারাপ।
আমি একটা মাদ্রাসার স্বপ্নে দেখতেছি, একটা মাদ্রাসার মাহফিল করতেছি।
স্বপ্নে দেখতেছি মাহফিল করতেছি, সেই এসে হুজুর, এই যে হাজার হাজার মানুষগুলি আসছিল, যে আপনি
তো সেই মাদ্রাসার মুহতামিম সাহেব এসে খুব মন খারাপ করে বলতেছে যে হুজুর, এই যে হাজার হাজার মানুষগুলি আসছিল, যে আপনি কিছুক্ষণ বয়ান করবেন, আর কিছু হোক না হোক এই মানুষগুলো কিছুক্ষণ আল্লাহু আকবারের স্লোগান তুলবে,
না হোক এই স্লোগান তুলবে,
তাকবীরের ধ্বনি তুলবে, কিছু সময় আকাশ বাতাস আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্বের জয়গানে ধ্বনিত প্রতিধ্বনিত হবে।
তাকবীরের ধ্বনি তুলবে,
এইরকম একটা আগ্রহ নিয়ে আসছিল।
নিয়ে আসছিল, ওয়াজ করলেন, একবার আল্লাহু আকবার স্লোগান দেওয়ার, তাকবীর দেওয়ার সুযোগ পেল।
কিন্তু আজকে আপনি যে কি যে ওয়াজ করলেন, এই মানুষগুলো একবার আল্লাহু আকবার স্লোগান দেওয়ার, তাকবীর দেওয়ার সুযোগ পেল না। স্বপ্নের মধ্যে আমার মনটা খুব খারাপ হলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়তে আসছে, যে কিছু তাকবীর আল্লাহু আকবার বলবো, নারায়ে তাকবীর বলবো, এই মানুষগুলোকে আমি হতাশ করলাম।
আসছে যে কিছু তাকবীর বলবো, হতাশ করলাম।
আমি তখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে আমার বয়ান বন্ধ করে বললাম, ভাই আর একটু আগে বলতেন, এখন তো মাত্র আছে আর 5 মিনিট আমার সময়, আর একটু আগে যদি বলতেন তাহলে আমি আমার বয়ানের ধাঁচ ঘুরাই দিতাম, দেখতেন মানুষ আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান তুলতো।
আমি তখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে আগে বলতেন, স্যার 5 মিনিট আমার সময়, দেখতেন মানুষ স্লোগান তুলতো।
এই হলো স্বপ্ন।
এই হলো স্বপ্ন।
আমি সেদিন বুঝলাম যে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আমার জন্য একটা ইশারা যে এক একজন তো এক একটা কাজ করবে, সবাই এক কাজ করবে না।
সেদিন বুঝলাম হয়তো আল্লাহ ইশারা, এক একটা কাজ করবে, সবাই এক কাজ করবে।
কথা বলেন ঠিক কিনা?
একটা ফসল মাঠ থেকে, ফসলের মাঠ থেকে যদি ফসল তুলতে হয় তাহলে অনেক রকমের কাজের প্রয়োজন হয়।
প্রয়োজন হয়।
সবাই মিলে এক কাজ করলে সেই মাঠ থেকে কিন্তু ফসল ঘরে তোলা যাবে না।
সবাই মিলে এক কাজ করলে সেই মাঠ থেকে তোলা যাবে না।
কিছু মানুষ আছে বা এক ধরনের মেহনত আছে যে এই ফসলের মাঠে
মেহনত আছে যে এই ফসলের মাঠে
একটু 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 ভাই ওনারা চেষ্টা করতেছেন, সুযোগ দেন একটু আপনারা আমাদের।
চেষ্টা করতেছে, সুযোগ দেন একটু আপনারা আমাদের।
হয়েছে এখন।
নিচে জ্যাক যে খোলা আছে
যাই হোক, আমি বলতেছিলাম যে একটা ফসলের মাঠ থেকে ফসল ঘরে তুলতে হলে অনেক রকম কাজের প্রয়োজন হয়, কথা ঠিক কিনা? কিছু মানুষ আছে তাদের ট্রাক্টর আছে, তারা ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠ, বিলের পর বিল, তারা শুধু কি করে? হাল চাষ করে। এরপরে আবার সেখানে হাল চাষ করার পরে সেখানে রোয়া লাগাইতে হয়, রোয়াই তো বলেন আপনারা নাকি? তো কিছু মানুষ আছে যারা এই রোয়ার ব্যবসা করে, এরপরে রোয়া লাগাইলেই কি ধান হয়ে যায়। এরপরে কিছু মানুষ আছে সারের ব্যবসা করে, তারা সার বিক্রি করে, সার কিনে এনে মাঠের ফসলের মধ্যে সার প্রয়োগ করতে হয়। শুধু রোয়া লাগায় সার দিলেই ফসল হয়ে যায়, সেচের পানি দিতে হয় না, কি বলেন? কিছু মানুষ আছে সেচের পানি দেওয়ার ব্যবসা করে, তাদের মাধ্যমে পুরা মাঠের ফসলের মাঠে সেচের পানি সিঞ্চন হয়। কিছু মানুষ আছে কামলা দিয়ে তারা ক্ষেত নিড়ায় দেয়। এই সব কাজ শেষ হওয়ার পরে একটু একটু ভাই একটু আপনারা একটু শান্ত হন, একটু শান্ত হন একটু। ওনারা চেষ্টা করতেছে, একটা সিস্টেম ফেল করছে, অনেক বড় আয়োজন, ইনশাল্লাহ ওনারা মেহনত করে ঠিক করে ফেলবে। আর ভাই বিরক্ত হওয়ার কথা আমার, আপনারা বিরক্ত হন কেন? আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকে যার যার মেহনত যখন করে, যার ট্রাক্টর সে যদি হাল চাষ করে, যে রোয়ার ব্যবসায়ী সে যদি রোয়া সাপ্লাই দেয়, যে সারের ব্যবসায়ী সে যদি সার সাপ্লাই দেয়, যে সেচের কাজ করে সে যদি সেচ দিয়ে পানি সিঞ্চন দেয়, কামলারা এসে যদি ক্ষেত নিড়ায়, আর সর্বশেষ যখন ফসলটা পরিপক্ক হয়ে যায় তো ফসল কাটার জন্য আরেক শ্রেণীর কামলা আছে, তারা এসে যদি ফসলটা কেটে দেয়, তখন এই শূন্য মাঠ থেকে সোনালী ফসল দিয়ে আপনার গোলা ভরবে।
দেখেন, আমাদের ইসলামটা ঠিক এরকম।
ঠিক এরকম
ইসলামের বহুমুখী খেদমত, বহুমুখী কার্যকলাপ আছে।
কার্যকলাপ আছে।
আমাদের মধ্যে কিছু ভাই আছেন যারা মানুষের হৃদয়কে নরম করে দেন, বিগলিত করে দেন, কান্না মাখা কণ্ঠে তারা মানুষকে হাতে পায়ে ধরে তারা মানুষকে আল্লাহমুখী করার চেষ্টা করেন, পরকালের স্মরণ করায় দেওয়ার চেষ্টা করেন।
আমাদের মধ্যে কিছু ভাই আছেন যারা মানুষের হৃদয়কে বিগলিত করে দেন, তারা মানুষকে হাতে পায়ে ধরে তারা মানুষকে করার চেষ্টা করেন, স্মরণ করায় দেওয়ার চেষ্টা করেন।
কিছু মানুষ আছেন তারা শুধুমাত্র মানুষের জায়েজ না জায়েজ, কোন আমল করা যাবে কোন আমল করা যাবে না, কোনটা সুন্নত কোনটা বিদআত, এই জাতীয় আলোচনা করেন।
কিছু মানুষ আছেন তারা শুধুমাত্র মানুষের জায়েজ না জায়েজ, কোনটা বিদআত, এই জাতীয় আলোচনা করেন।
আর কিছু মানুষ তো এমন থাকতেই হয় যে এই যে মুসলিম জনতা,
থাকতেই হয় এই যে জনতা,
মুসলমানদের মধ্যে যে ইমানি জজবা, মুসলমানদের মধ্যে যে সুপ্ত প্রতিভা, ইমানের যে ঘুমন্ত জজবা, এটা যদি জাগ্রত না থাকে, মুমিনের হৃদয়ের মধ্যে ইমানি জজবা যদি জাগ্রত না হয়, তরুণ এবং যুবকদের হৃদয়ের মধ্যে যদি আল্লাহর দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার মতো তাদের মধ্যে সেই চেতনার মশাল যদি প্রজ্বলিত না হয়, তাহলে ইসলামের দুশ্মনরা এই ইসলামকে আল্লাহর জমিন থেকে এমনভাবে উপড়ে ফেলবে যেরকম একটা ছোট্ট গাছকে গরু ছাগল উপড়ে ফেলে, সেই গরু ছাগলরা যেমন একটা ছোট্ট গাছের চারাকে ধ্বংস করে দেয়, ইসলামের দুশ্মনরা ইসলামকে এভাবে ধ্বংস করে ফেলতো।
জজবা, ইমানের জজবা না থাকে, না হয়, মধ্যে যদি দেওয়ার মতো না হয়, উপড়ে ফেলবে, গরু ছাগল উপড়ে ফেলে, সেই গরু ছাগলরা ধ্বংস করে দেয়।
এই জন্য আমরা হাতে হাত রেখে কাজ করি।
কাজ করি,
আর আমরা যখন হাতে হাত রাখি, তখন এই হাতে হাত রাখার মধ্য দিয়ে একটা শক্তি তৈরি হয়।
রাখি, মধ্য দিয়ে তৈরি হয়, সেই শক্তি আরেকটা শক্তি আল্লাহ
সেই শক্তির পিছনে আল্লাহ আরেকটা শক্তি আল্লাহ পাক যুক্ত করে দেন, ইয়াদুল্লাহি আলাল জামাআহ। মুসলমানরা যখন এভাবে পরস্পর তারা ছোটখাটো বিভেদ ভুলে গিয়ে ঈমানের গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্নে যখন তারা ঐক্যবদ্ধ হয়, যেমন আমরা দেখেছি আমাদের নিকট অতীতে আমাদের স্কুল থেকে ছেলেমেয়েরা বের হয়ে আসলো, আমাদের কলেজগুলো থেকে ছেলেরা বের হয়ে আসলো, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কারো স্বার্থ আছে, কারো কোনো স্বার্থ নাই, তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না।
পরস্পর ভুলে গিয়ে হয়, যেমন দেখেছি আমাদের নিকট অতীতে বের হয়ে আসলো, বের হয়ে আসলো, ইউনিভার্সিটি, স্বার্থ নাই, ছিল না,
প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা তারা এই সমস্ত চাকরি বাকরি তাদের কোনো ধান্দা নাই, তারা চাকরি পায়ও না, চাকরি করেও না, তাদের অন্য কিছু।
ধান্দা নাই, অন্য কিছু।
কিন্তু তারা যখন দেখলো আমার ভাই তাকে শহীদ করা হয়েছে, আমার ভাইয়ের বুকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তখন ভাইয়ের প্রেমে, ভাইয়ের ভালোবাসায়, ভ্রাতৃত্বের টানে ওই সকল প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়েরা রাস্তায় নেমে আসলো।
আমার ভাই করা হয়েছে, ভাইয়ের বুকে দেওয়া হয়েছে, টানে ওই সকল
আলিয়া মাদ্রাসা থেকে আমার ভাইয়েরা আসলো, সন্তানরা নামলো মাঠে।
মাঠে
আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা তারা তো শুরুর থেকে সরকারি চাকরির কোটাই নেই, তাদের 1%ও চাকরি নাই।
ছেলেরা ওটাই নেই, চাকরি নাই, তারা কেন নামলো?
তারা কেন নামলো? তারা নামলো একটা জিনিসই, এভাবে আমার চোখের সামনে আমার ভাইয়ের লাশ বুলেট বিদ্ধ হয়ে পড়ে থাকবে, আমার চোখের সামনে আমাদের সন্তানরা এভাবে রাস্তায় লাশের সারি নিয়ে পড়ে থাকবে, আমার সোনার বাংলাটা এভাবে শ্মশানে পরিণত হয়ে থাকবে, এই জুলুম, এই অন্যায়, এই অত্যাচার দেখে নীরবে বরদাস্ত করা যায় না।
একটা জিনিসই
হাতে হাত রেখে রাজপথে নামলো, আল্লাহর জমিনে বিপ্লব সাধিত হলো। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে যেই বার্তাটা দিতে চাই, আমি যে আলোচনাটা শুরু করেছি, আমি জানি আপনারা আমার কাছ থেকে এই ধরনের আলোচনা শোনার জন্য অপেক্ষা করে আছেন।
দিতে চাই, আমি যে আলোচনাটা শুরু করেছি, আমি জানি আপনারা আমার কাছ থেকে
এখন এত মানুষ, আপনাদের এই নিয়তটা নেক নিয়ত, আপনাদের এখানে দুনিয়ার কোনো স্বার্থ নাই।
এখন এত মানুষ, আপনাদের এই নিয়তটা নেক নিয়ত, আপনাদের এখানে দুনিয়ার কোনো স্বার্থ নেই।
আমি ওই কথা বলার মধ্যে আমারও দুনিয়ার কোনো স্বার্থ নাই, ঝুঁকি আছে।
আমি ওই কথা বলার মধ্যে আমারও দুনিয়ার কোনো স্বার্থ নেই, ঝুঁকি আছে।
এই ধরনের কথা বললে
এই ধরনের কথা বললে
এটার মূল্য পরিশোধ করতে হয়।
এটার মূল্য পরিশোধ করতে হয়।
এই 3 বছর যে জেল খাটলাম, এই অপরাধ ছাড়া আর কোনো অপরাধ ছিল না।
এই 3 বছর জেল খাটলাম, এই অপরাধ ছাড়া আর কোনো অপরাধ ছিল না।
মূল্য পরিশোধ করতে হয় জেনেও আমরা বলি, কারণ এজন্যই বলি যে আমি বিশ্বাস করি আমাদের পূর্বপুরুষদের রক্ত, ঘাম আর অশ্রু ইনশাআল্লাহ একদিন রং আসবে, আল্লাহর জমিন ইসলামের বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে ইনশাআল্লাহ।
আমরা বলি, বলি, বিশ্বাস করি
মুহতারাম হাজিরিন, আমি আলোচনার শুরুতেই ওয়াদা করেছি আপনাদের সাথে আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না।
হাজিরিন, আপনাদের সাথে আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না, আপনাদেরকে কিছু কথা বললাম, আবারও শেষ দিকে কিছু কথা বলবো এরকম।
আপনাদেরকে কিছু কথা বললাম, আবারও শেষ দিকে কিছু কথা বলবো এরকম। আপনাদের বাকি শক্তি এবং এনার্জিটুকু একটু সঞ্চয় করে রাখেন।
আপনাদের বাকি শক্তি এবং এনার্জিটুকু একটু সঞ্চয় করে রাখেন, আমি অন্য আরেকটা কথা বলি আপনাদের কাছে।
মধ্যখানে আমি অন্য আরেকটা কথা বলি আপনাদের কাছে। আজকে আমাদের যেই এখানকার যে মাহফিলের যে বিষয়বস্তু, যে আলোচ্য বিষয়, যে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, সত্য কথা বলতে কি আসলে আমার পক্ষে বর্তমান যেই ধরনের ব্যস্ততা, এরকম একটা অজপাড়া গায়ে এই সময়টায় আসাটা সহজ ছিল না।
আমাদের যেই মাহফিলের যে বিষয়বস্তু, যে আলোচ্য বিষয়, যে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, সত্য কথা বলতে কি আসলে আমার পক্ষে বর্তমান যে ধরনের ব্যস্ততা, এরকম একটা গায়ে এই সময়টায় আসাটা সহজ ছিল না,
কিন্তু আমি অত্যন্ত আগ্রহ নিয়ে স্বেচ্ছায় এখানে এসেছি, কারণ এখানে যে উদ্দেশ্য এবং এখানে যে কার্যক্রম চলছে আমাদের, এটার প্রতি যদি আমরা আমাদের শক্তি সামর্থ্যের আলোকে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করা আল্লাহর নবীর দিন যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাকে নবীজির সামনে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে।
আগ্রহ নিয়ে স্বেচ্ছায় এখানে এসেছি, কারণ এখানে যে উদ্দেশ্য, চলছে আমাদের, এটার প্রতি যদি আমরা আমাদের শক্তি সামর্থ্যের আলোকে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে উহুদের শহীদ করা আল্লাহর নবীর দ্বীন ক্ষতিগ্রস্ত হয়, আমাকে নবীজির সামনে কিয়ামতের দিন
মোহতারাম হাজিরিন, আমাদের সব কিছু ঠিক আছে।
হাজিরিন, কিছু ঠিক আছে, ইসলামের মধ্যে মুসলিমের মুমিনের জন্য
ইসলামের মধ্যে একজন মুসলিমের জন্য, একজন মুমিনের জন্য তার দুনিয়া এবং আখেরাত, তার দিন দুনিয়া, তার সব কিছু আপনি এক পাল্লায় রাখেন, আর এক পাল্লায় শুধুমাত্র ইমানকে রাখেন।
আখিরাত, দিন দুনিয়া রাখেন, পাল্লায় শুধুমাত্র ঈমানকে রাখেন।
বলেন তো কোন পাল্লার ওজন এবং মূল্য বেশি হবে?
বলেন তো বেশি হবে?
ইমানের পাল্লার ওজন বেশি হয়ে যাবে, মূল্য বেশি হবে।
ওজন বেশি হয়ে যাবে, বেশি হবে, কত বেশি হবে তুলনা করা সম্ভব নয়।
কত বেশি হবে তুলনা করা সম্ভব নয়। এমনকি আমি এটাও বলবো, যদি এক পাল্লায় খোদার জান্নাত আর বেহেশতটাকে রাখেন, আরেক পাল্লায় শুধুমাত্র একজন আদনা ইমানদার, একজন দুর্বল ইমানদার, যার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান আছে, আমল তেত একটা করে না, এই আদনা সাধারণ একজন ইমানদারের ইমানকে আপনি এক পাল্লায় রাখেন, আর আল্লাহ পাকের আটটা জান্নাত আরেক পাল্লায় রাখেন, ইমানের দাম।
আমি এটাও বলবো, যদি এক পাল্লায় বেহেশতটাকে রাখেন, আরেক পাল্লায় শুধুমাত্র একজন আদনা ইমানদার, দুর্বল ইমানদার, সামান্য পরিমাণ ইমান আছে, আমল করে না, একজন ইমানদারের ইমানকে আপনি রাখেন, রাখেন।